এই বেডরুম সেটে আরো একটা বড় অফার, সেটা হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রিতে থাকবে। ফুল বক্সের একটি খাট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, 2 পার্টের আলমিরা, একটা দুচাল বিশিষ্ট ক্যাবিনেট থাকবে, 2 2 1 5 সিটের সোফা থাকবে, তারপরে থাকবে ড্রেসিং টেবিল।
টু পার্টের আলমিরা,
এই যে দেখেন ম্যাট্রেক্সটা ফ্রি, একদম অরিজিনাল পি ফর্মের ম্যাট্রেক্স, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, 2 2 1 5 সিটের সোফা একদম ফ্রি।
যারা এই যে খাটের যে কাজগুলো করছেন এগুলো একটু জানাই আমি।
এটা সম্পূর্ণ হাতে নকশা করা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, ইউনিক মডেল কিন্তু।
ওয়াইড্রোবটা, আচ্ছা ড্রয়ার কটা দিচ্ছেন?
একটা ড্রয়ার আপনি খুলে চারটা ড্রয়ার একটা পাল্লা থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ।
এই যে ভিতরে কি কাঠ ব্যবহার করেন? কোনো বোর্ড দেন না তোমার ভাই?
বোর্ড পাইলে একদম টাকা রিটার্ন। এই যে দেখেন বিন্দি মরিচ, এক দু চাল বিশিষ্ট ক্যাবিনেট, চারটা পাল্লা আছে, নিচে দুটা ড্রয়ার দুটা পাল্লা।
একটা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে। আচ্ছা, আমরা এই ফুল বেডরুম সেটের জন্য অ্যাডভান্স নেবেন কত টাকা আপনারা?
অ্যাডভান্স ঢাকা এবং ঢাকা পার্শ্ববর্তী এলাকার জন্য মাত্র 1000 টাকা অ্যাডভান্স টাকা।
যারা বগুড়া ব্লগসের ভিডিও দেখে আপনাকে কল করবে,
বগুড়া ব্লগসের নাম বলা মাত্রই 5000 ডিসকাউন্ট।
এই লাভ ম্যারেজ বেডরুম সেট কিনলে এই 5 সিটার সোফা, এই প্যাকেজটা কি কাঠ দিয়ে বানানো মাজিদ ভাই?
2 2 1 5 সিটের সোফা, হ্যাঁ একদম ফ্রি, অরিজিনাল আকাশমণি কাঠ।
এগুলোর সাথে তো গ্যারান্টি থাকবেই।
হ্যাঁ গ্যারান্টি অবশ্যই, 30 বছরের ঘন গ্যারান্টি।
আসসালামু আলাইকুম মাজিদ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ সাজাইছেন, আরো কি প্যাকেজ আছে আপনার সাথে?
জি ভাই, আরো আছে ভাই, আল্লাহর রহমতে অ্যাভেলেবল আছে।
আরো আছে। আচ্ছা, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু সবকিছু ভালো মতো বুঝতে পারবেন। আজকের ভিডিও থেকে মাজিদ ভাই যে অফারগুলো দেবে এগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
জি ভাই,
তো মাজিদ ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মাজিদ ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করলেও ভিডিও কলে দেখতে পারবে, কোনো সমস্যা অবশ্যই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ তো অবশ্যই করা আছে। আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছিলাম যারা এই ফুল বেডরুম সেট কিনবেন তাদের জন্য স্পেশাল কোনো গিফটের আইটেম আছে কিনা?
হ্যাঁ, প্রত্যেকটা বেডরুম সেটে স্পেশাল ভাবে অফার দেওয়া আছে। এই বেডরুম সেটে আরো একটা বড় অফার, সেটা হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রিতে থাকবে।
যারা আপনার এই ভাইরাল মডেল বেডরুম সেট কিনবেন,
জি জি, এই ড্রাগন মডেল, এর নাম দিছি dragon, dragon model.
dragon model, ওরে ভাই রে ভাই, এগুলোর সাথে আইটেমগুলো একটু আমাদের দেখায়।
আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, একটা ওয়ার্ডরোব থাকবে, লেটেস্ট মডেল কিন্তু লেটেস্ট, একটা সাইড বক্স থাকবে, একটা দুচাল বিশিষ্ট ক্যাবিনেট থাকবে, ক্যাবিনেট, তারপরে থাকবে ড্রেসিং টেবিল, হ্যাঁ
ফুল বক্সের একটা খাট, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, কি মডেল মানে লেটেস্ট মডেলের একটা সাইড বক্স থাকবে, দু সাল বিশিষ্ট ক্যাবিনেট। ওরে ভাই রে ভাই, তারপরে একটা ড্রেসিং টেবিল। এই হচ্ছে আপনার ফুল বেডরুম প্যাকেজ।
প্যাকেজ।
যারা এই প্যাকেজটা কিনবেন তাদের জন্য এই ডাইনিং টেবিল ফ্রি।
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রিতে থাকবে।
আচ্ছা আমাদের ভাই, এই যে খাটের যে কাজগুলো করছেন এগুলো একটু জানাই আমি।
এটা সম্পূর্ণ হাতে নকশা করা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, পুরোই 2 ইঞ্চি ডিপ করে নকশা করা, 3 ইঞ্চি ফিটনেসের মাল, একদম শাড়ি কাঠের।
এগুলো ফিটনেস কত দিয়ে রাখছেন? মানে ফুল ফিটনেস হবে 3। আচ্ছা, এই যে হেড সাইডের ডিজাইনটা আর লেগ সাইডের ডিজাইন একদম ম্যাচিং করে রাখছেন।
হ্যাঁ সেম ডিজাইন হবে, ম্যাচিং করা।
আচ্ছা, এরপর আর কি কালেকশনটা দেখানো আমাদের দেখি একটু ওয়াইড্রোবটা।
এরপরে দেখাবো এই যে ওয়ার্ডরোব, ইউনিক মডেল কিন্তু। একটা ড্রয়ার আপনি খুলে চারটা ড্রয়ার একটা পাল্লা থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা, ড্রয়ার কটা দিচ্ছেন? এই যে ভিতরে কি কাঠ ব্যবহার করেন? কোনো বোর্ড দেন না তোমার ভাই?
বোর্ড পাইলে একদম টাকা রিটার্ন, টাকা রিটার্ন, আমার মুখে জুতার বাড়ি,
মানে বোর্ড পাইলে মানে ফুল বেডরুম প্যাকেজে যা টাকা আসবে দাম সব রিটার্ন করে দিবেন তো?
হ্যাঁ সব রিটার্ন করে দিব।
আচ্ছা, আমরা তো সাইড বক্সে দেখি মাঝ ভাই।
এই যে দেখেন বিন্দি মরিচ, বিন্দি মরিচ, ঝাল বেশি ভাই, একা একটা মানুষ আলোকই করতে পারবে না, এত ওয়েট।
বিন্দি মরিচ, ভাই এটা তো অনেক ঝাল বেশি আছে, তাহলে তো যাওয়া যাবে না ভাই। একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
একটা পাল্লা হবে।
আচ্ছা, আমরা একটু এদিকে এসে মাজেদ ভাই ড্রেসিং টেবিল একটু দেখেন আমাদের।
জি ভাই, ড্রেসিং টেবিলটা দেখেন, এই যে দেখেন ভাই, আপনার সাথে আমি এখানে একটু দাঁড়ালাম, আপনি গ্লাসে খালি ক্যামেরাটা লুক করেন, দেখেন কিভাবে দেখায়।
এই যে দেখেন, এই যে একদম ফুল বডিটা দেখা যায়।
পায়ের নিচ থেকে বডি কেন ভাই, পায়ের নিচ থেকে মাথা পর্যন্ত, পায়ের নিচ থেকে মাথা পর্যন্ত একদম ফুল ফেস।
কি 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 মানে পায়ের নিচ থেকে মাথা পর্যন্ত পুরোটাই দেখা যাবে। আচ্ছা, এই হচ্ছে পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল, ব্যালকনিও আছে আবার।
হ্যাঁ, ব্যালকনিও আছে, একটাও কিন্তু সাইডের নিচে পাল্লা আছে, একটা মিনি ড্রয়ার আছে।
ও মানে একটা ড্রেসিং টেবিলে যা লাগে সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, সব আছে।
তারপরে হচ্ছে এটা কি বলেন জানি,
দু চাল বিশিষ্ট ক্যাবিনেট,
দুই সাল বিশিষ্ট ওয়াল ক্যাবিনেট, এটা অবশ্যই কেয়ারিং এর ব্যবস্থা আছে।
অল ক্যাবিনেট। হ্যাঁ অবশ্যই, চারটা পাল্লা আছে, নিচে দুটা ড্রয়ার দুটা পাল্লা, দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা, আমরা খুবই সুন্দর একটা বেডরুম সেট দেখালাম আমরা মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। অবশ্যই এটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো মাজেদ ভাই, এই বেডরুম সেট কিনলে আর কোনো ফ্রি আইটেম নাই?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই আছে।
কি কি আছে আর?
এই যে দেখেন ম্যাট্রিক্সটা ফ্রি, একদম অরিজিনাল পি ফর্মের ম্যাট্রিক্স, একদম ফ্রি।
এই ম্যাট্রেস ফ্রিতে দিবেন, আর কি দিবেন মাজেদ ভাই?
চাদর ফ্রি, উন্নত মানের চাদর, দুইটা বালিশ ফ্রি, হ্যাঁ বালিশের কাভারও ফ্রি, সবকিছু আছে,
চাদর ফ্রি এইটা, তারপরে আর কি আছে? মানে দুইটা বালিশ, সবকিছুই আছে। মানে এই প্যাকেজ কেনার পরে বাইরে থাকার কোনো কিছু লাগবে না, সব ফুল প্যাকেজ হয়ে গেল।
কোনো কিছু কিনতে হবে না। হ্যাঁ,
তাহলে এই ফুল প্যাকেজ কিনলে এই ডাইনিং টেবিল ফ্রি দিবেন।
ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
তাহলে এই ফুল বেডরুম সেটের জন্য অ্যাডভান্স নেবেন কত টাকা আপনারা?
অ্যাডভান্স ঢাকা এবং ঢাকা পার্শ্ববর্তী এলাকার জন্য মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
আর কোনো অপশন আছে ভাই?
এবং দূরে যারা থাকে তারা শোরুমে এসে যদি আমার শোরুম ভিজিট করে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হুম হুম হুম
সর্বোপরি কথা হলো ক্যাশ অন ডেলিভারি করে দিবে, বাড়ি যাওয়ার পরে টাকা দিবে।
মানে মাল বাড়ি যাওয়ার পরে টাকা। আচ্ছা, তাহলে এটা প্রাইসটা কত আসবে মালিক ভাই?
প্রাইস হলো এটা 1,60,000 টাকা ভাই, 60,000 টাকা।
1,60,000। যারা বগুড়া ব্লগসের ভিডিও দেখে আপনাকে কল করবে
বগুড়া ব্লগসের নাম বলা মাত্রই 5,000 ডিসকাউন্ট, 1,55,000।
তাহলে কত টাকা হলো? 1,55,000।
হ্যাঁ,
এর মধ্যেই আপনার ডাইনিং টেবিল ফ্রি।
ডাইনিং টেবিল ফ্রি।
আচ্ছা, আর
এবং প্রবাসী ভাইদের জন্য মনে করেন যে আমরা প্রবাসী ভাইদের যে বিজনেস করি, প্রবাসী ভাইদের কথা শুনলে আমার কষ্ট লাগে, তাদের অনেক পরিশ্রমের টাকা, তাদের জন্য আমি আরো 5,000 টাকা সম্মান করলাম, 1,50,000 একদম লেভেল করে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কত টাকা হলো মালিক ভাই? মানে এই ড্রাগন মডেলের বেডরুম সেট একদম লেভেলে আনছেন, সোজা সোজা।
লেভেল 1,50,000। ডেলিভারি ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
আচ্ছা, আমাদের পাশাপাশি এদিকটা আরেকটা বেডরুম সেট দেখতেছিলাম, এটা কি সাজাইছেন ভাই আপনি?
জি ভাই, আগে মানুষ মনে করেন যে কোর্ট ম্যারেজ ছিল, এখন হচ্ছে লাভ ম্যারেজ।
মানে আগে ছিল কি ম্যারেজ ভাই?
কোর্ট ম্যারেজ এখন হচ্ছে লাভ ম্যারেজ, বোঝেন নাই?
বুঝলাম না মালিক ভাই। না ভাই,
আগে কোর্টে বিয়ে পড়াইতো, এখন লাভ ম্যারেজ হয়ে এখন মনে হয় যেখানে সেখানে বিয়ে পড়ান যায়, আর কোনো সমস্যা নেই।
এই জন্য আপনি এই প্যাকেজটা সাজাইছেন।
এখন হচ্ছে লাভ ম্যারেজ হচ্ছে।
ওরে ভাই রে ভাই, এটার সাথে কি ফ্রি দিবেন মালিক ভাই?
এটার সাথেও আছে ভাই স্পেশাল ভাই 2 2 1 5 সিটের সোফা একদম ফ্রি থাকবে।
মানে এই লাভ ম্যারেজ বেডরুম সেট কিনলে এই 5 সিটার সোফা, এটা কোনো টাকা রাখবেন না, এটা মানে এটা হচ্ছে গিফট আইটেম।
2 2 1 5 সিটের সোফা, হ্যাঁ একদম ফ্রি, না একদম ফ্রিতে দিয়ে দেবো ভাই। ভালোবেসে বিয়ে করছে ভাই, তার জন্য কি করবো, আমরা তো অবশ্যই গিফট দিব।
আচ্ছা, তো মালিক ভাই এগুলো একটা আইটেম গুলো দেখেন আমাদের।
আইটেম অবশ্যই দেখাবো। ফুল বক্সের একটি খাট থাকবে,
জি, এই হচ্ছে ফুল বক্সের একটা খাট, তারপরে আর কি আছে?
হ্যাঁ থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে এবং 2 2 1 5 সিটের সোফা থাকবে।
একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে। এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
অরিজিনাল আকাশমণি কাঠ, গ্যারান্টি লিখিত 30 বছর, 30 বছরের ঘন গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে।
গ্যারান্টি দিবেন না মাজিদ ভাই? 30 বছর মেমোতে লিখে দিবেন তো? আচ্ছা, তাহলে এই ফুল প্যাকেজের প্রাইস কত রাখবেন?
ফুল প্যাকেজের প্রাইস হলো আপনার 1,70,000 টাকা।
বগুড়া ব্লগসের নিয়মিত তারা ভিউয়ার্স আছে।
নিয়মিত অনেকেই আছে না,
জি, ফেসবুক পেজে অহরহ কমেন্ট আছে, শেয়ারও আছে মাজেদ ভাই।
তাই আপনার ভিডিও দেখে স্ক্রিনশট দিলেই 10,000 টাকা ডিসকাউন্ট, একবারে 10,000 ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
10,000, তাহলে কত টাকা হইলো? 1,60,000।
এবং দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও যারা দেখছে তাদের জন্য স্পেশাল ভাবে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000।
জি, তাহলে কত এসে দাঁড়ালো মাজেদ ভাই? 1,55,000।
55,000। ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে এবং 2 2 1 5 সিটের সোফা একদম ফ্রি।
যারা এই লাভ ম্যারেজ বেডরুম সেট কিনলে,
লাভ ম্যারেজ তো লাভ ম্যারেজ ভাই, খাটে পাশিগুলো আমি আপনাকে দেখাতে চাই, পুরোই ডিজাইন করা।
ওরে ভাই রে ভাই, মানে পুরোটাই কাজ আছে।
হ্যাঁ, এমন খাট আপনি কোথাও দেখছেন বলে আমার মনে হয় না, পুরো পাশি শুদ্ধ ডিজাইন করা।
আচ্ছা যাই হোক, মাজেদ ভাইয়ের কথা হচ্ছে আমরা মিরপুর বেস্ট ফার্নিচার থেকে যে কালেকশনটা আজকের ভিডিওতে দেখাইলাম, এরকম আনকমন মডেলের বেডরুম সেট আর কোথাও পাবেন না, একদম প্রাইসটা হাতের নাগালে।
হ্যাঁ, পাবেন না, এটা শুধু মিরপুর বেস্ট ফার্নিচারই সম্ভব।
জি মাজেদ ভাই, আপনি তো এটা বার্নিশ রং করছেন।
হ্যাঁ, এর উপরে আমরা গ্লেজ করে দিব।
আচ্ছা আমার কথা হচ্ছে যদি কোনো ভিউয়ার্স আপনার দোকানে এসে বলে যে ভাই আমার রং ছাড়া কার দেখান,
এই যে অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল, এই দেখেন, দেখে শুনে আপনি রং করে নেবেন, কোনো সমস্যা নাই।
আমি দেখে শুনে রং করে নেব, তাদের জন্য এই সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, যারা কাঠ না চেনে তারা চিনতে পারবে।
আচ্ছা মাজেদ ভাই, তাহলে কত টাকা প্রাইস আসলো এটার?
এটা 1,55,000 ডেলিভারি ফ্রি।
এটা ফিট করে দিলেন।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা মাজেদ ভাই, আর কোনো প্যাকেজ আছে কিনা?
আরো আছে ভাই, আসেন দেখেন।
আরো প্যাকেজ আছে। মানে মাজেদ ভাইয়ের কাছে আসলে আমার কিন্তু মানে ক্যামেরার মেমোরি যতক্ষণ চলে, মাজেদ ভাইয়ের কথা হচ্ছে ভিডিও করতে আসছেন তাহলে ভরপুর করে নিয়ে যান।
হ্যাঁ, অ্যাভেলেবল ভাই, আসেন না কে, দেখেন খালি ভরপুর করে নিয়ে যান। 2-1 মিনিটের ভিডিও দিয়ে কি করবেন আপনি?
এই হচ্ছে আরো একটা বেডরুম প্যাকেজ।
হ্যাঁ,
আচ্ছা এটার সাথে কি ফ্রি দিবেন মাজেদ ভাই?
এটার সাথেও ফ্রি আছে ভাই, আলনা ফ্রি আছে।
কি ফ্রি আছে? এই আল্লাহ ফ্রি।
এটা শুধু আলনা বললে ভুল হবে ভাই, আলনা ভাবছে সুবক্স, একের ভিতর দুই, চাদর বালিশ ম্যাট্রেক্স, এগুলো তো গিফট আইটেম খাটের সাথে থাকবে ইনশাল্লাহ।
কি হবে ভাই, আরো কি হবে? ও একের ভেতরে দুই। ভাই চাদর বালিশ দিবেন না? হ্যাঁ, এগুলোর সাথে থাকবেই বরাবরের মতো।
হ্যাঁ, এবং ডেলিভারিও তো ফ্রি ভাই।
আইটেম গুলো একটু দেখেন আমাদের।
ফুল বক্স একটি খাট, হ্যাঁ, তারপর থাকবে অল ক্যাবিনেট, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, 2 পার্টের আলমিরা, আলমিরা, হ্যাঁ,
ফুল বক্সের খাট, তারপরে একটা ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, টু পার্টের আলমিরা। এই হচ্ছে আপনার তৃতীয় নাম্বার ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ,
এই প্যাকেজটা কি কাঠ দিয়ে বানানো আমাদের ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ।
এগুলোর সাথে তো গ্যারান্টি থাকবেই।
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই, 30 বছরের ঘন গ্যারান্টি।
আচ্ছা এই প্যাকেজের প্রাইসটা কত আসবে আমাদের ভাই?
এটা হলো ডিসকাউন্ট প্রাইজে, বগুড়া ব্লকসের সম্মান করেও ডিসকাউন্ট প্রাইজে 1,30,000 টাকা।
জি জি, 1,30,000।
তারপরও আপনার নাম বললে গোপন ডিসকাউন্ট, যদি বলে বগুড়া ব্লকস তাহলে গোপন ডিসকাউন্ট।
অবশ্যই স্ক্রিনে জি মাজেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দোকানে এসেও যাচাই বাছাই করতে পারবে।
হ্যাঁ, দোকানে আসলে তো আরো আলহামদুলিল্লাহ।
তাহলে এটার প্রাইস কত আসলো মাজেদ ভাই?
1,30,000 ডেলিভারি ফ্রি।
এবং ডেলিভারি ফ্রি দিয়া, অ্যাডভান্সের ব্যাপার তো বললামই না।
হ্যাঁ, ওটা 1,000 টাকা। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার জন্য 1,000, দূর দূরান্ত থেকে আসলে তাদের জন্য অ্যাডভান্সটা বেশি।
আচ্ছা
যদি আপনার শোরুমে আসে 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, আপনাদের ভিউয়ারদের পরিচিতির জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
এছাড়াও কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি মাজেদ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। যারা যোগাযোগ করবেন, প্রবাসী ভাই আছেন, আসতে পারেন না, ভিডিও কল দিবেন, ঘরে বসে আপনি এবং আপনার পরিবারের সবাই মিলে পরামর্শ করে যে প্যাকেজটা পছন্দ হয় অবশ্যই মেহেরবানি করে মাজেদ ভাইয়ের স্ক্রিনশট দিবেন, তাহলে বুঝতে একটু সুবিধা হবে।
জি, সুবিধা হবে, আমিও বুঝাইতে পারবো।
আচ্ছা আমরা কিন্তু পাশাপাশি দুইটা বেডরুম সেট একসাথে দেখাইছি।
জি জি, ড্রাগন, ড্রাগন কিনলে ডাইনিং ফ্রি।
এটা হচ্ছে ড্রাগন মডেলের বেডরুম সেট, আর এটা হচ্ছে লাভ ম্যারেজ।
হ্যাঁ,
এই ড্রাগন বেডরুম সেট কিনলে
ড্রাগন বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল 6 চেয়ারের একদম ফ্রি।
একদম ফ্রি। আর লাভ ম্যারেজ কিনলে ভাই
হ্যাঁ, লাভ ম্যারেজ কিনলে 2 2 1 5 সিট সোফা, 5 সিটের সোফা একদম ফ্রি, কোনো লাগবে না।
5 সিটের সোফা, ঘরে বাড়তি আর কোনো ফার্নিচার লাগবে না। আচ্ছা, আমরা তিনটে বেডরুম সেট দেখালাম, এখানে যেখানে যেটা পছন্দ হয় মাহিদ ভাইয়ের কাছ থেকে সেটা নিতে পারবেন সীমিত কিছু টাকা বুকিং দিয়ে।
হ্যাঁ, অ্যাডভান্স করবেন এবং দয়া করে একটা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, তো আমরা আর ভিডিওটা বেশি বড় করলাম না। এরকমের আরো আপডেট কালেকশন পেতে বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।